ভট্টাচার্যের 100তম শতবর্ষে চিত্র প্রদর্শনী ও কর্মশালা চলছে Siliguri মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে রামকিঙ্কর প্রদর্শনী কক্ষে। আজ এর শেষ দিন 18ই আগস্ট 2025। আমরা একে একে কিছু এক্সিবিশনের ছবি দেখব। যারা ছোট ক্ষুদে শিল্পীরা সেই ছবিগুলো এঁকেছে সেগুলো এখানে প্রদর্শনী করে রাখা আছে। এর পাশাপাশি শিলিগুড়ির কিছু চিত্রশিল্পীদেরও ছবি এখানে প্রদর্শিত হয়েছে। এদের মধ্যে বিশিষ্ট চিত্রশিল্পী সুদীপ্ত রয়, গোপীনাথ শাহ, ভাস্কর্য শিল্পী মৈনাক ভট্টাচার্য, আরও চিত্রশিল্পীরা আছে। তাদের মধ্যে মহিলাদের মধ্যে আছে জোনাকি পাল, মৌসুমী দে, লোপামুদ্রা, সুমনা হালদার, অর্পিতা রায় দাস, আরও বিভিন্ন শিল্পীরা। তাদের ছবি এখানে আছে। এটা দেখতে পাচ্ছেন, প্রথমে যে ছবিটা দেখাচ্ছি এটা হচ্ছে বাগডোগরা মিন্টু রায়ের ছবি। তিনি ফ্লাওয়ার ভাসের একটা কাজ করেছেন, মিক্স মিডিয়ায় সম্ভবত কাজ। এরপরে আছে কবি সুকান্ত ভট্টাচার্যের যেহেতু 100তম বর্ষের জন্মবর্ষের উপলক্ষে রানার, এটা এঁকেছেন আমাদের বর্ষিয়ান চিত্রশিল্পী গোপীনাথ স্যার। এরপরে ছবি হচ্ছে রাজীব বাগ, শিল্পী রাজীব বাগ, পেনে আঁকা ছবি, শুধুমাত্র পেন আর কাগজের মধ্যে এই ছবি এঁকেছেন। নিখিল দাস ওনার হাতে আঁকা ছবি, কালারে ক্যানভাসে মিলেমিশে একাকার। এর পাশাপাশি আমি দেখাচ্ছি ওয়ার্কশপ চলছে, উত্তরবঙ্গ নিয়ে কাজ চলছে। বিপুল রায় বরাবর উত্তরবঙ্গের উপরেই কাজ করতে বেশি ভালোবাসে, উত্তরবঙ্গে খুব ভালোবাসেন। আর উত্তরবঙ্গ বলতেই তখন চায়ের কথা আসে, সেই চা নিয়ে চলছে। জানি না কেকলির মধ্যে গ্রিন টি নাকি দুধ চা করছে, চলছে। দেখুন মিন্টু বাবুর ছবি, এটা বাগডোগরায় সন্ন্যাসী বাগানের কার ওখানে একটা ছবি, জঙ্গলি বাবার মন্দির, সেই প্রাকৃতিক চিত্রকে তুলে ধরেছেন।
কতদূর কি বোঝা যায়।
ছবি দেখছেন,
কিছুটা কর্পোরেশনে গিয়ে করবো, পরে যদি পয়সা পাওয়া যায় বাকি ইনকমপ্লিট করবো ওখানে।
সময়কে ধরার চেষ্টা করছেন শুভেন্দুবাবু, কিন্তু ধরে উঠতে পারছে না। সময়কে ধরা তো সহজ নয়। সঞ্জয় বাবু প্রচুর ইভেন্টের সাথে যুক্ত এখন, প্রচুর ভালো ভালো প্রোগ্রাম করছে, মেলা থেকে শুরু করে বিভিন্ন রকম সোশ্যাল কাজের মধ্যে উনি যুক্ত আছেন। তিনি যে তার এই ব্যস্ততার মধ্যে যে সময় বের করেছেন, এটাই আমাদের প্রাপ্তি।
কিছুই নেই,
দেখে রাখুন ভালো করে, আগামী দিনের Siliguri তে বড় ধরনের একটা বিপ্লব আনতে চলেছেন।
সব রিটার্ন এনে
এরপরে চলে আসি চিত্রশিল্পী মনোজ পাল। দেখুন তার কাজ, তুলির টানে লেমন ইয়েলো কালারটা অসাধারণ লাগছে। পাশাপাশি ছবিগুলো দেখে নিন এক এক করে। হ্যাঁ, কবি সুকান্ত। দেখুন কাজ চলছে ভাস্কর্য শিল্পী মৈনাক ভট্টাচার্য, ওনারও নাম আমরা ডাকি সুকান্ত দা বলে আমরা ওনাকে চিনি।
এই শুভেন্দুদা, ঠিকঠাক করে নিমন্ত্রণ করো কেন আসছে না কেন? কি হলো?
আরে ও পিসি পুড়ে গেছে, জলপাইগুড়ি গেছে।
পিসি বাড়ি গেছে?
পিসি পুড়ে গেছে।
কি
পুড়ে গেছে।
আগুনে?
হ্যাঁ।
এটা অর্পিতা রয়ের ছবি।
বিপুল রয়ের হাতে আঁকা কবি সুকান্ত। সুমনাদির হাতে আঁকা মাছ, গোবিন্দ রয়ের ক্যানভাসে পেঁচা, সাথে আরও অনেক কিছু আছে।
হ্যাঁ, কি হবে?
চিত্রশিল্পী গোবিন্দ রয়, তার হাতে আঁকা ছবি চলছে ওয়ার্কশপে।
এই টিফিন দেবো, বিরিয়ানি ফিরিয়ানি দেবে।
চিত্রশিল্পী মানস মজুমদার রং তুলির টানে ক্যানভাস ভরে উঠেছে। চলছে লড়াই, চলছে অভিযান, শিল্পের টানে শিল্পীর প্রতিভা সমান।
বাহ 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 বাহ! শিল্পের টানে কবি প্রতিভা, এটা বলতে পারবে।